আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব একটা leaflet output setting নিয়ে। তো এই লিফলেটটা আমরা গত রমজানে করেছিলাম। তো এই লিফলেটটা আমরা কীভাবে সেটিং দিয়েছিলাম, সেভাবে আউটপুট রেডি করেছিলাম ডিজাইনের পরে প্রিন্টে পাঠানোর জন্য, সেটা আজকে আলোচনা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। তো লিফলেটটি কোয়ান্টিটি হচ্ছে পাঁচ হাজার পিস এবং লিফলেটের সাইজটা হচ্ছে সাড়ে আট এগারো। তো এটা একশো গ্রাম আর্ট পেপারে হবে। তো চলুন আজকে আউটপুট রেডি করি, দেখি কীভাবে আউটপুট রেডি করতে হবে। তো প্রথমে আমরা এই মার্কেট, আমাদের মার্কেটে যে কাগজটা পাওয়া যায়, পেপারটা পাওয়া যায় ফুল সাইজের, সেটা আমরা দেখব। সেটার সাইজ হচ্ছে তেইশ ছত্রিশ, তেইশ ছত্রিশ, তেইশ ছত্রিশে সাড়ে আট, সাড়ে সাড়ে আট এগারো সাইজের পেপার। দেখব কয়টা বের হয়। তো তো আমরা দেখতে পাচ্ছি আপনার আটটা বের হয় সাড়ে আট এগারো। তো এটাই সঠিক সাইজ, সাড়ে আট এগারো, তেইশ ছত্রিশে আটটাই বের হবে। তো এটার আর আরও কয়েকটি সাইজ আছে, যেমন বিশ তিরিশ হয়, এমনকি পঁচিশ সাড়ে পঁয়ত্রিশ হয়। তো আমরা আজকে তেইশ ছত্রিশেই করব। তো তেইশ ছত্রিশে দেখলাম আটটা বের হয়। তো এইটা আমরা মূলত ডিমাই মেশিনে ছাপবো, প্রিন্ট করবো ডিমাই মেশিনে। তো ডিমাই মেশিনে প্রিন্ট করতে হলে আমাদের আঠারো তেইশ মানে আটটার যে অর্ধেক মানে চারটার সেটিং করতে হবে, যেমন আঠারো তেইশ। তো আমরা চারটার সেটিং নিলাম। চারটার সেটিং নেওয়ার পূর্বে আমরা দেখতে পাচ্ছেন চার মিলি করে গ্যাপ দিচ্ছি। চার মিলি করে গ্যাপ দিয়ে নেব, কারণ এটা আমাদের ফ্ল্যাশ কাটিং হবে। ফ্ল্যাশ কাটিংয়ের জন্য একটু ওভারের জায়গা দিতে হয়, সেজন্য আমরা চার মিলি করে অন্তর অন্তর গ্যাপ দিলাম। তো এখন আমরা কাটিং মার্ক দিব। তো কাটিং মার্কটা দেওয়ার সময় আমরা এটার থিকনেসটা পয়েন্ট ফাইভ করে দিব এবং কালারটা রেজিস্ট্রেশন কালার করে দিব, যাতে কালারটা আমাদের যে প্রসেস কালার থাকে সি সাইন মেজেন্টা ইয়েলো ব্ল্যাক, তো প্রত্যেকটা কালারেই এই কাটিং মার্কগুলো আসে। তো আমরা কাটিং মার্কগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। তো দেখুন, তো প্রত্যেকটা কাটিং মার্কগুলো সূক্ষ্মভাবে দিতে হবে, নাহলে কাটিং করার সময়, লিফলেটটা কাটিং করার সময় এদিক সেদিক হয়ে যেতে পারে, ছোটো বড় হয়ে যেতে পারে। সেজন্য আমরা খুব কেয়ারফুলি কাটিং মার্কগুলো দিব প্রত্যেকটা আউটপুট রেডি করার সময়। তো আমরা প্রথমে যেটা করছি সেটা হচ্ছে একটা মাস্টার সেটিং। তো মাস্টার সেটিং করে নিলে হয় কি, যে যে কোনো কাজের সাইজ, মেজারমেন্ট সব কিছু সহজে বোঝা যায়। সেজন্য আমরা প্রত্যেকটা কাজের শুরুতে মাস্টার সেটিং করে নিই। তো মাস্টার সেটিং করার পরে তারপর আমরা মূল কাজটাই মাস্টার সেটিংয়ের মধ্যে বসাই, তাহলে আমাদের জন্য সুবিধা হয় কাজ করতে গেলে। তাছাড়া দেখা গেছে আমরা যারা ডাইমার্ক নিয়ে কাজ করি, যে বিভিন্ন ধরনের গার্মেন্টসের হ্যান্ডটেক বা বারকোড লেবেল, যে বিভিন্ন ধরনের কাজ থাকে সেগুলো ডাই তৈরি করতে হয়। তো ডাই তৈরি করার জন্য এভাবে মাস্টার সেটিং করে কাজ করলে তো সুবিধা হয় ডাইটা আলাদা করার জন্য। অনেক সময় আমাদের ডাই আলাদা করে ডাই বানাতে হয়, সেক্ষেত্রে এটা খুব কাজে লাগে। তো এখন আমরা কাটিং মার্ক দেওয়া শেষ। তো কাটিং মার্ক দেওয়ার পরে আমরা দুই মিলি করে গ্যাপ করে দেব কাজ থেকে। তো কারণ অনেক সময় দেখা গেছে প্রিন্টের পরে কাটিং মার্কগুলো দেখা গেছে কাটিংয়ের সময় কাজের মধ্যে চলে আসতে পারে, সেজন্য আমরা দুই মিলি করে দূরে সরিয়ে দিব। এখন আমরা জিপি মার্ক দিচ্ছি। তো জিপি মার্কগুলো কীভাবে বানাতে হয় আমি একটা অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা জিপি মার্ক এবং রেজিস্ট্রেশন মার্ক অর্থাৎ কালার মার্কটা দিয়ে নিচ্ছি। যেহেতু লিফলেটের কোয়ান্টিটি খুবই কম, পাঁচ হাজার, সেহেতু বড় মেশিনে এটা আমরা ফুল তেইশ ছত্রিশে প্রিন্ট করতে পারতাম, কিন্তু সে বড় মেশিনে প্রিন্ট করতে গেলে কস্টটা বেশি আসবে, সেই জন্য আমরা ডিমে মেশিনে প্রিন্ট করব, মানে আঠারো তেইশ। ডিমের সাইজ হচ্ছে আঠারো তেইশ। আঠারো তেইশে প্রিন্ট করলে কস্টটা কম হবে, কস্টিংটা কম হবে, সেজন্য আমরা আঠারো তেইশে প্রিন্ট করতেছি। আমার মাস্টার সেটিং প্রায় রেডি করা শেষ। এখন এই যে কাজটা কাজটা আমি পূর্বেই বলেছি যে দুই মিলি করে ওভার করে দিতে হবে যে কোনো কাজ মূল কাটিং কাটিং মেজারমেন্টের চেয়ে। তো আমরা আগে ওভার করে নিয়েছি। আর প্রত্যেকটা কাজ আমরা যখন সেটিং করব বা আউটপুট রেডি করব তখন এক্সপান্ড অ্যাপিয়ারেন্স আছে কিনা এবং ব্ল্যাক ওভার প্রিন্ট আছে কিনা সেটা দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ওভার প্রিন্ট না থাকলে কি হয়, রিভার্সে সাদা থেকে যায়। তো এটা আমরা সবসময় ব্ল্যাক ওভার প্রিন্ট করে নিব। তো দেখুন ব্ল্যাক ওভার প্রিন্টটা কোথায় কীভাবে করতে হয়। তো ব্ল্যাক ওভার প্রিন্ট করার পরে দেখব আমরা কালার সেপারেশন করে দেখব, কালার সেপারেশন করে ব্ল্যাকটা আউট করে দেখব ঠিক আছে কিনা। দেন হচ্ছে আমরা সেটিংটা বসাবো। যে দুই মিলি করে গ্যাপ দিতে হবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে দুই মিলি করে ওভার দিলে ভালো হয়। দেখা গেছে কাটিংয়ে অনেক সময় সাদা বের হয়ে যেতে পারে ছোটো বড় হওয়ার কারণে, সেই জন্য আমরা সবসময় দুই মিলি করে নেওয়া পারফেক্ট আর কি, দুই মিলি করে নিলে ভালো হয়। সেক্ষেত্রে আমরা দুই মিলি করেই নিই সবসময়। তো এখন আমরা এই কাজটাকে আমাদের মাস্টার সেটিংয়ে বসাবো। এই লিফলেটটা এক পাশ, সেজন্য আমাদের ব্যাক টু ব্যাক সেটিং করার কোনো প্রয়োজন নেই। তো আমরা এক পাশে প্রিন্ট করব। একটা সেটিংয়ে বসার পর আমরা অল্টার দিয়ে কপি করে নেব প্রত্যেকটা চারটা ধাপে। এখানে দেখছেন আমি কাটিং মার্কের দূরত্বটা কপি করে আমি অল্টার চেপে কপি করছি। আপনি চাইলে ম্যানুয়ালিও করতে পারেন টেনে টেনে নিয়ে।
তো যাই হোক, আমার সেটিং কমপ্লিট। এখন আমি দেখব, কাজটা গ্রুপ করব এবং দেখব সব কিছু ঠিক আছে কিনা। এবং কাজ কাজ ছাড়ার আগে আমরা, এটা একটা ফোর কালার leaflet হবে, তো আমরা কাজ ছাড়ার আগে প্রত্যেকটা কালার সেপারেশন করে দেখব কালারগুলো ঠিক আছে কিনা, কোনো লেখা বা কোনো কালোর মধ্যে কোনো লেখা চার কালার হয়েছে কিনা সেটা দেখব আমরা। দেখে তারপরে ফাইনাল হয়ে শিওর হয়ে তারপর প্লেট ছাড়বো আউটপুট রেডি করার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি সব কিছু ঠিক আছে। এবং আরেকটা বিষয়, আমরা যে কোনো সেটিংয়ের সময় আমরা দেখব আমাদের মেশিনে প্রত্যেকটা ছাপা মেশিনে প্রিন্টিং প্রেসে প্রিন্ট করার জন্য গ্রিপার মার্ক প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের গ্রিপার মার্ক আছে কিনা দেখে নিতে হবে। হাফ ইঞ্চি গ্রিপার মার্ক প্রয়োজন, সেক্ষেত্রে আমরা দেখব কাগজের মাপ পরিমাপ করে দেখব আমাদের গ্রিপার মার্ক, গ্রিপারের জন্য জায়গা যথেষ্ট আছে কিনা। যা গ্রিপারের জন্য মিনিমাম হাফ ইঞ্চি জায়গা সবসময় প্রয়োজন হয়, সেজন্য আমি চেক করে নিলাম যে গ্রিপার জায়গা আছে কিনা। এখন আমি কালার সেপারেশন করে দেখব সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, সব ঠিক আছে। এখন এটা আমি প্লেট ছাড়ার জন্য রেডি, এটা আমি ছেড়ে দিব। প্লেট ছাড়ার পরে প্লেট বের হলে সেটা আমরা ছাপা মেশিনে প্রিন্ট করতে করতে পারবো। আমার আউটপুট রেডি করা শেষ। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।